প্রেম করে বিয়ের কয়েকদিনের মধ্যেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক যুবতী। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার শ্রীবতীপুর গ্রামে। বছর 22-এর মৃতের নাম মৌমিতা দাস। মৌমিতার পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের এপ্রিল মাসের 28 তারিখে মৌমিতা দাসের সঙ্গে শ্রীবতীপুর গ্রামের রাজীব ঘোষ প্রেম করে বিয়ে হয়। তারপরে বিয়ের 25 দিনের মাথায় বুধবার সকালে ওই যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। যদিও ওই যুবতীর শ্বশুরবাড়ির অত্যাচারে আত্মঘাতী করেছে বলে দাবি করেছেন মৃতের বাবার পরিবারের লোকজন। ভরতপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার দুপুর 2:30 নাগাদ মৃতদেহ ময়নাতদন্ত সম্পূর্ণ হয়। এরপর মৃতদেহ তুলে দেওয়া হলো মৃতের পরিবারের হাতে। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
ওরা মেরে দিয়েছে, ওরা জামাই ব্যান ব্যয় সব মেরে দিয়েছে গলায় দড়ি দিয়ে।
আচ্ছা, তো জামাইয়ের নাম কি?
জামাই নাম রাজীব ঘোষ।
আচ্ছা, এটা কেন মনে হচ্ছে যে মেরে দিয়েছে?
25 দিন বিয়ে হয়েছে।
হ্যাঁ।
25 দিন বিয়ে হওয়ার পর মানে ওরা মেনে নেয়নি, আমরা কিছু দিতে পারিনি বলে ওরা মেনে নিতে চায়নি।
পারিনি তাই।
আচ্ছা,
এবার ঝগড়া ঝামেলা করেছে, করে মারধর করে মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।
এবার আমরা চাই যে শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম গীতা রানী দাস।
যে মারা গেছে সে কে হয়?
মেয়ে, আমার মেয়ে মৌমিতা দাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গাঙেরডা।
আমার বোন মনে হয় ওরা মেরে দিয়েছে, ওরা জামাই, তারপরে জামাইয়ের মা বাবা, ওরা সবাই মেরে দিয়েছে।
কেন এটা মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে? কারণ ওরা ভালোবেসে বিয়ে করেছে, হয়তো মেনে নিতে পারেনি, একটা কেমন মানে হয়েছে তো, তাই হয়তো মেনে নিতে পারেনি বলেই মেরে দিয়েছে।
আচ্ছা, তো বোনকে কি জ্বালা যন্ত্রণা বা বোন কোনোদিন ফোনে পালিয়ে যাওয়ার পরে যোগাযোগ করেছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, করেছিল।
হ্যাঁ, কি বলেছিল তখন?
বলছিল যে ভালোবাসে না, দেখতে পারে না, একটু নিজের মতো কাছে ভালোবেসে নিতে পারে না।
হুম,
আবার ছেলেটা বিদেশ চলে গিয়েছে বিয়ে করে করে, তাই সব অনেক কিছু যন্ত্রণা পয় ছিল একা একাই।
আচ্ছা আচ্ছা। তো আপনারা কখন শুনলেন যে মেয়ে মারা গেছে?
আমরা ফার্স্ট সকালেই শুনলাম।
দিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়ে দেখছি লাশ ঝুলছে।
কি দেখলেন গিয়ে? বিয়েটা কবে হয়েছিল?
এই 25 দিন হলো।
25 তারিখ। কি আপনাদের অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল?
না, ওরা ভালোবেসে বিয়ে করেছে।
ভালো হয়েছে। কি নাম আপনার বোনের?
আমার বোনের নাম মৌমিতা, মৌমিতা দাস।
মমতা কি? আর যার সঙ্গে বিয়ে হয়েছিল?
তার রাজীব ঘোষ।
কোথায় বাড়ি?
ওরও শ্রীপতিপুর বাড়ি।
আর আপনাদের বাড়ি?
আমার বাড়ি গাঙ্গেরডা।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ওরা শাস্তি হোক।
কি জন্য সুসাইড করলেন?
সুসাইড বলতে যেটুকু জানা গেল ওখানে সেইটুকুই বলছি, তার বেশি বলছি না। কেননা ওখানে গেলাম, তাও লোকের মুখে শুনছি মেয়ে মারা গেছে, ঠিক আছে, গলায় দড়ি নিয়েছে। তা আমরা গিয়ে পৌঁছালাম, গলায় দড়ি নেওয়া বটে, মানে দেখতে পাওয়া গেছে, কিন্তু ওখানে সঙ্গে চেয়ার ছিল তার পায়ের নিচে, সেই চেয়ারটা সরেনি, যেমনকার চেয়ার সেরকমই ছিল। ব্যাস, এটা হলো দরজা খিল, যে কোনো যদি একটা কোনো একটা ব্যক্তি যদি মারা যায়, সেই মেয়ে তো মানে খিল লাগাবে ঘরে যে আমি মরবো বলে।
তা দেখছি ঘরে খিল খোলা ছিল, আমরা গিয়ে এইটুকুই দেখছি, দেখে দেখছি মারা গিয়েছে।
কাউকে সন্দেহ বা কিছু করছেন নাকি?
সন্দেহবাদী এখন যেহেতু কিছু বুঝতে পারা গেছে না, যেটা দেখতে পেয়েছি, এখন কী হয়েছে এখন ওরাই জানে।
শ্বশুর বাড়ির ওপর কাউকে সন্দেহ করছেন না তাহলে?
সন্দেহ করছি না বলাটাও ভুল, সন্দেহ তো আমরা সবাইকেই করছি।
থানায় অভিযোগ করেছেন কি এই বিষয়ে?
অভিযোগ করেছি আমরা।
কাদের নামে করেছেন?
আমরা বাড়ির সব মানে যে যে আছে তার নামেই আমরা করেছি।
কি কি নাম তাদের?
একটা হচ্ছে রাজীব ঘোষ, যে স্বামী হয়েছে, যে জামাই হয়েছে, বাবা অধীর, বাবা অধীর ঘোষ, আর মা মানে স্বামীটা আমার ছেলেটার মা, এই তিনটে।
কি নাম তার?
আমার নাম বুদ্ধদেব দাস।
না না, মেয়ের যিনি শাশুড়ির নাম কি মেয়ের?
শাশুড়ির নাম আমি কি জানবো?
কোনো অত্যাচার বা কিছু করতো কি বিয়ে হওয়ার পর?
অত্যাচার বলতে এখন যে নতুন তো বিয়ে হয়েছে, মোটামুটি 22 দিন হলো বিয়ে হওয়া হয়েছে, 22 দিনের এই ঘটনা।
আচ্ছা, না প্রেম করে বিয়ে না বাড়ি থেকে দেখাশোনা?
ওদের প্রেম করেই বিয়ে।
আচ্ছা, কোনো বাড়ি থেকে দাবি দাবা করছিল কি?
দাবি দাবা করতে আমি এইটুকু শুনলাম যে শুধু হাতে গিয়েছে, এখন এখন কিসে লেগে হয়েছে এখন ওরাও জানে।
পালিয়ে বিয়ে করেছিল নাকি?
পালিয়ে
আচ্ছা, কতদিন আগে বিয়ে করেছিল?
22 দিন আগে, 22 দিন হচ্ছে আজ, 22 দিন হচ্ছে।
ছেলের নাম কি?
ছেলের নাম রাজীব ঘোষ, বাইরে কাজ করে, শ্বশুর বাড়ি শ্রীপতিপুর, বাপের বাড়ি গাঙেরডা।
কি করে? আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় মেয়ের? বাপের বাড়ি? মেয়ের নাম কি যিনি মারা গিয়েছে?
মেয়ের নাম মৌমিতা দাস, বয়স 21 থেকে 22 বছর।
বয়স কত? আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব দাস, আমি ওর কাকা হচ্ছি।
কে হচ্ছেন আপনি?
ঘটনা এমন কিছু বিশেষ কিছু বোঝা যায়নি, বুঝলেন। আমরা রাত মারা যাওয়ার মানে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছিল বাড়িতেই, ঘরের ভেতর।
কি করে মারা গেলেন? আচ্ছা, বাড়িতেই? কি কারণের জন্য সুসাইড করলো বা
কারণটা কিছু এখন বর্তমানে বোঝা যাচ্ছে না।
কোথায় সুসাইড করেছে? কোথায় শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়িতে,
কোথায়?
পাশের গ্রামে।
পাশের গ্রামে। কোথায় গ্রাম?
গ্রামটা শ্রীপতিপুর।
গ্রাম? হ্যাঁ?
শ্রীপতিপুর।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে 15 দিন, 15 থেকে 20 দিন আগে।
পারিবারিক অশান্তি বা কোনো
অশান্তি কই কিছু আমরা শুনতে পাইনি।
কারো কিছু সন্দেহ বা কোনো কিছু করছেন নাকি? বা
সন্দেহ সেরকম তো কিছু বুঝতে পারছি না, বুঝলেন।
শ্বশুর বাড়ির অত্যাচার বা কিছু করতো নাকি?
না, সেরকম কিছু দেখতে পাইনি।
কি নাম স্বামীর?
স্বামীর নাম রাজীব কুমার ঘোষ।
কি করতেন?
রাজীব কুমার বাইরে কোম্পানি কাজে আছে।
শ্বশুর বাড়ি বা শাশুড়ি কারো কিছু সন্দেহ করছেন না কাউকে?
না, সন্দেহ সেরকম কিছু বুঝতে পারছি না।
কখন গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে?
রাত সকালে আমরা তো প্রতিবেশী, সকালবেলায় মানে গ্রামের খবর যেটা শুনছি সেটা, কিন্তু যে দেখছি এরকম পরিস্থিতি।
কি নাম যিনি মারা গিয়েছে?
নামটা কি? মৌমিতা দাস নাকি?
বয়স কত?
ওই 20 বছর। হুম।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
শ্রীপতিপুর গ্রামে, বাবার গাঙেরডা।
আচ্ছা, বাপের বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম ভুবনেশ্বর পাল, আমি প্রতিবেশী।
কে হচ্ছেন আপনি?